কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কলসেও গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করোনা মাত্র তো কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর ওপরে রাগ করতে পারি নারিকেলের চিড়ে কোটে ধানের মুরকি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়োফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা পুইলতাটা ন্যাতানো খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকারে সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নিধানের খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে ভরেছে